ভারতবর্ষের মাটিতে এই উত্তাপটা ছড়িয়ে পড়বে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়া বা স্পেশাল ইন্টেন্সিভ রিভাইশন S I R এর নামে ভোটারদের তথ্য যাচাই নিয়ে মতুয়া সম্প্রদায়ের মধ্যে আতঙ্কের সুর বাজছে। এই প্রক্রিয়া কি সত্যি অবৈধ ভোটারদের শনাক্ত করার একটি প্রশাসনিক পদক্ষেপ, নাকি রাজনৈতিক দাবার বোর্ডে মতুয়া ভোট ব্যাংককে টার্গেট করার একটি কৌশল? এর সাথে সাথে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে মুসলমানদের একটা টার্গেট করার একটা কৌশল, এটা একটা জিজ্ঞাসার চিহ্ন রয়ে যায়। তো বিজেপি একে জাতীয় নিরাপত্তার প্রশ্ন হিসেবে তুলে ধরছে। অন্যদিকে বিজেপির অভিযোগ, তৃণমূল কংগ্রেস এটিকে নাগরিকত্বের সংকট হিসেবে চিহ্নিত করে মতুয়াদের মধ্যে ভয়ের বীজ বপন করছে। প্রশ্ন উঠছে, এই আতঙ্ক কতটা যৌক্তিক যৌক্তিক আর কতটা রাজনৈতিক প্ররোচনার ফসল, এটা একটা জিজ্ঞাসার চিহ্ন। আমি সম্মানিত দেশবাসীকে বলতে চাই যে আজকের নাগরিকত্বের নামে S I R এর নামকরণে যে সমস্ত বাড়িতে বাড়িতে এসে যাদের দু হাজার দুই সালের ভোটার তালিকাগুলো তাদেরকে যাচাই করা হবে যে দু হাজার দুই সালে তাদের পিতামাতার বা তাদের নামটা আছে কি না। তো আমি সরকারকে বলতে চাই এবং রাজ্য সরকারকে বলতে চাই যে আপনারা S I R করুন, আপনি আপনারা নাগরিকত্ব যাচাই করুন, যারা ভোটে যারা মারা গেছেন তাদেরকে আপনারা বাদ দিন এবং যারা ডবল ভোটার দু জায়গায় নাম আছে তাদেরকে বাদ দিন, আমাদের আপত্তি নাই। কিন্তু আমাদের আপত্তিটা একটা জায়গায়, আমি রাজ্যবাসীকে এবং দেশবাসীকে একটু কাছে আবেদন রাখতে চাই যে আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার যদি ইনি আমাদের এতই ভালো চান, তাহলে যে সমস্ত নামগুলো ভুল আছে সেই নামগুলো ভুল সংশোধন করার সুযোগ দেওয়া হলো না। যে সমস্ত ছবিগুলো পরিবর্তন হয়ে আছে, একে একজনের ছবি আরেকজন, আরেকজনের ছবি আরেকজনের, এই ছবিগুলো সংশোধন করার সুযোগ দেয়া হলো না। এবং ভারতবর্ষে যত আপনার এই শিশু শিশু আশ্রম আছে, মানে যে সমস্ত শিশুদের বাচ্চারা ছোটোবেলায় তাদের পিতামাতা মারা গেছেন এবং ছোটোবেলায় অনেক বাচ্চারা পথ শিশু রাস্তা থেকে তাদের কুড়িয়ে এনে তাদের হোমে রাখা হয়েছে, সেই সমস্ত বাচ্চা, সেই সমস্ত ভাই বোনেদের আঠারো কুড়ি বছর করে যাদের বয়স হয়েছে, তাদের তো নিজস্ব পিতামাতার কোনো কাগজপত্র নেই, তাহলে তাদের কি হবে? এবং সাথে সাথে যে সমস্ত মতুয়া সম্প্রদায়ের ভাইয়ের এবং আদিবাসী সম্প্রদায়ের ভাই বোনেরা যারা আছেন তাদের তো কাগজপত্র নেই, তাহলে তাদের কি হবে? এইটা সরকার, আমি বলতে চাই যে বাংলাদেশ থেকে তো একটা পথ শিশু তাকে কুড়িয়ে আনা হয়নি, পাকিস্তান থেকে আনা হয়নি, সৌদি আরব, পৃথিবীর অন্য দেশ থেকে আনা হয়নি। এই দেশের একটা শিশু বাচ্চা, পিতামাতা হয়তো ছোটবেলায় মারা গেছেন, তাকে হোমে নিয়ে এসেছে এবং পথ শিশু অনেকে রাস্তায় হারিয়ে গেছেন, তাদেরকে তাদের পিতামাতার খোঁজ খবর পাওয়া যায়নি, তারা হোম থেকে মানুষ হয়েছে এবং অনেকেই মানে এইভাবে তারা লালিত পালিত হয়েছেন। আমি আপনাদের ভাই মাওলানা আব্দুল্লাহিল মারুফ সাহেব বলতে চাই যে এইগুলো এই দেশের নাগরিককে ভীত সন্ত্রস্ত করা হচ্ছে, এদেরকে আতঙ্কিত করা হচ্ছে, এদেরকে চিন্তায় ফেলে দেওয়া হয়েছে। এর কি এর নিরসনের চিন্তা তো সরকারের ছিল, সরকার এটা পালন করেনি। তাহলে আমি দেশবাসীকে সরকারের কাছে জিজ্ঞাসা করতে বলছি এবং সরকারের কাছে আবেদন করতে বলছি যে এদের কেন একটা বিকল্প ব্যবস্থা আপনারা করে দিলেন। তারপরে যে সমস্ত আমরা ওই মৌসুমী দ্বীপে আমাদের বিশ্ব মানব কল্যাণ ইসলামী ট্রাস্টের তরফ থেকে মৌসুমী দ্বীপ মানে নদী নদীর বাউন্ডারি ভেঙে গিয়ে বহু মানুষ একতলা বাড়ি পর্যন্ত পানির তলায় প্লাবিত হয়েছিল, তাদের বহু কাগজপত্র তারা উদ্ধার করতে পারেনি, এখনো পর্যন্ত তারা উদ্ধার করতে পারেনি। তাহলে তাদেরকে সেইগুলো একটা সুযোগ না করে দিয়ে তাদেরকে নাগরিকত্বের প্রমাণ চাওয়া হচ্ছে। তাহলে এটা কি দেশবাসীকে একটা বিপদের মধ্যে, একটা দুশ্চিন্তার মধ্যে, দুর্ভাবনার মধ্যে কি ফেলে দেওয়া হচ্ছে না? এদের একটা সুব্যবস্থা সরকার করে দিক। এবং আমাদের যে আপনার যে সমস্ত নাগরিক ভাইরা অনেকে আতঙ্কে প্রাণ হারাচ্ছেন, অনেকে গলায় দড়ি দিচ্ছেন, অনেকে বিষ খাচ্ছেন, কিন্তু এরা বিষ খেয়েও যে বেঁচে গেলে এরা তো ছাড় পাবে না, গলায় দড়ি দিয়ে মারা গেলে সেনায় পুড়িয়ে দিল বা কবরস্থানে কবর দিল, তাকে আপনার সেনায় চলে গেল, তার কোনো পেপার প্রয়োজন হবে না। তাই আমি এই পর্যন্ত বলে সংক্ষেপ করলাম। আর যে সমস্ত ভাইদের পেপারে নামের ভুল আছে এবং ছবিতে ভুল আছে বা কোনো সমস্যায় পড়লে আমাদের বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের তরফ থেকে আমাদের কাছে এই নাম্বারে ফোন করবেন, nine one two three eight nine four seven six two. আমাদের দ্বারা যতটুকু সম্ভব আপনাদের পরামর্শ দেব, আপনাদের পাশে থাকবো, আইনি সহায়তা দেব। এবং যে সমস্ত সরকারি আধিকারিক আপনাদের বাড়িতে আসবেন তাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার, তাদের আইডি নাম্বারটা নিয়ে রাখবেন। যদি সঠিক তথ্য দেওয়ার পরেও আপনার নামটা না ওঠে, আপনাদের সাথে করে নিয়ে আমরা হাইকোর্টে আমরা আইনের দ্বারস্থ হব এবং আপনারা যারা নাগরিকত্ব পান এর জন্য আমরা আপনাদের সহায়তা করব। এই পর্যন্ত বলে সকল রাজ্যবাসী, দেশবাসী সুস্থ থাকুন, ভালো থাকুন, নিশ্চিন্তে থাকুন। যাদের পেপারপত্র আছে তারা নিশ্চিন্তে থাকুন, যাদের নেই তারা চেষ্টা করুন এবং আপনারা সকলে সংগঠিত হন, আমাদের সাথে যোগাযোগ রাখুন। সকলে সংগঠিত হয়ে সরকারের কাছে আমরা দাবি করব। এই পর্যন্ত বলে সকলের কাছে দোয়ার আবেদন জানিয়ে সংক্ষেপ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।